নতুন ছাপানো নোটে বাদ দেওয়া হবে বঙ্গবন্ধুর ছবি আপাতত বিশ একশো পাঁচশো এক হাজার টাকার নোটে নকশা পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছেন সরকার নতুন করে যুক্ত হবে ধর্মীয় স্থাপনা বাঙালি ঐতিহ্য সহ জুলাই বিপ্লবের গ্রাফৃতি বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে সমস্ত মূল্যবোধের ভিত্তিতে নতুন টাকা নোটের জন্য নতুন ডিজাইন করার অনুরোধ করেছে যেখানে শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণের বিষয়ে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়েছে কেননা শেখ মুজিবের ছবি দীর্ঘদিন ধরেই দেশের মুদ্রায় আধিপত্য বিস্তার করেছে এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উচিত অতীত থেকে মুক্ত হওয়ার আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করা এমনটাই মনে করছেন অনেকে এবং ভারতপন্থীর প্রভাব থেকে নিজেকে দূরে সরিয়ে বাংলাদেশের স্বাধীন পরিচয়কে প্রতিষ্ঠিত করা এই প্রস্তাব করার পর পূর্ববর্তী শাসক শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের অসন্তোষ প্রকাশ ভালোভাবে লক্ষণীয় বাংলাদেশের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার এবং ভারতের স্বার্থের প্রতি ঝুঁকে পড়ার অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানকে প্রায়শই জাতির পিতা হিসেবে পালিত করা হতো কিন্তু নতুন সরকারের অধীনে এই উত্তরাধিকার বাংলাদেশের ক্ষেত্রে ভারতীয় হস্তক্ষেপের অনুভূতি ঘনিষ্ঠতার জন্য তদন্তের আওতায় এসেছে অভ্যন্তরীণ বিষয়গুলি নতুন সরকার যে বিপ্লব এনেছিল তা মর্যাদার পুনরুদ্ধারের লক্ষ্য ব্যাপক সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে এ দেশ হবে বিদেশি প্রভাবমুক্ত বাংলাদেশ গর্ব ও সর্বভৌমত্ব ব্যান থেকে শেখ মুজিবুরের ছবি তুলে ফেলা এ সমস্ত নোটগুলি পরিবর্তন করা অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে শেখ হাসিনা এবং তার পরিবারের দ্বারা ঠেলে দেওয়া ভারতপন্থী আচরণ থেকে মুক্তি হওয়া পরবর্তী ছয় মাসের মধ্যে প্রতিটি মূল্য টাকার জন্য চারটি ভিন্ন ভিন্ন ডিজাইন জমা দিতে বলা হয়েছে নতুন ব্যাংক নোটের প্রচলন শুরু করতে প্রায় দুই বছর সময় নেবে এর মধ্যে বর্তমান নোটগুলিতে থাকা শেখ মুজিবুর ছবি ধীরে ধীরে নতুন ব্যাংক নোট পরিবর্তনের সঙ্গে প্রতিস্থাপিত হবে বিভিন্ন টাকার নোট থেকে শেখ মুজিবুর রহমানের চিত্রের প্রতীক অপসরণ বাংলাদেশ তার ভবিষ্যৎ সম্পর্কে একটি সাহসী বিবৃতি দিচ্ছে বিপ্লবের মধ্য দিয়ে জন্ম নেওয়া দেশের নতুন সরকারের অতীত বন্ধন ছিন্ন করে একটি সর্বভৌমত্ব সমৃদ্ধশীল বাংলাদেশ গঠনের জন্য একটি স্বাধীন পথ রচনা করতে বদ্ধপরিকর মোদী হাসিনার যুগ থেকে বিদায় নিয়ে বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করে যা বাংলাদেশের জাতীয়তাকে অগ্রাধিকার দেয় বর্তমান বাংলাদেশের সকল সাধারণ জনগণ এবং তরুণ প্রজন্মের একটাই চাওয়া বিদেশিদের প্রভাব থেকে বের হয়ে বাংলাদেশ পুরো বিশ্ব এক স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে সারা বিশ্বে মাথা উঁচু করে গর্বের সাথে বসবাস করবে টাকার নোট থেকে শেখ মুজিবুর রহমানের ছবি অপসরণকে আপনি কিভাবে দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন